হাই বন্ধুরা, আমি স্বপ্নরঙিন। আজকে নিয়ে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। ফেলে দেওয়া জিনিস দিয়ে দেখো ফুলকপির এটাকে নিয়ে নিয়ে এসেছি। দেখো কেমনভাবে বানাচ্ছি, সঙ্গে থেকেও পাশে থেকেও বন্ধুরা, আর কেমন হচ্ছে সেটাও জানিও কমেন্ট সেকশন।
তুলেছিস? না।
দেখো বন্ধুরা, এইভাবে দেখো চারদিকে পরিষ্কার করে মানে সাইডগুলো কেটে দিয়ে নরম অংশটা বের করে নেবে। দেখো এইভাবে কাটিং করতে হবে, যেভাবে আমি কাটিং করছি দেখতে থাকো। আমি একটা একটা করে দেখাচ্ছি কীভাবে কাটছি, ওইভাবে ছোটো ছোটো করে সাইডগুলো কেটে নাও, কেটে নিয়ে ঝিরি ঝিরি করে কেটে ওর সঙ্গে আলু বেগুন দিয়ে নেক্সট স্টেপে দেখা হচ্ছে। দেখো বন্ধুরা, আমি এভাবে সুন্দর করে ধুয়ে নিয়েছি, কাটিং করে নিয়েছি, ওর সাথে আলু বেগুন মিশিয়ে দিয়েছি, দিয়ে কি সুন্দর করে ধুয়ে আমি থালার মধ্যে সাজিয়ে নিয়েছি। বন্ধুরা তোমরাও এভাবে সাজিয়ে নিও, ঠিক আছে? এভাবে সাজিয়ে নিও। হ্যাঁ, দেখো বন্ধুরা, আমি চিংড়ি মাছগুলো নিয়ে নিয়েছি, সুন্দর করে বেছে ধুয়ে নিয়েছি। আর দেখো বন্ধুরা, বড় বড় চিংড়ি মাছ ছিল আমার কাছে, তাই টুকরো টুকরো করে কেটে নিয়েছি কিমার মতন করে। তো কেউ চাইলে এরকমভাবে কেটে নিতে পারো, নাহলে গোটা গোটা চিংড়িও দিতে পারো। আর হচ্ছে কেউ চাইলে ছোটো চিংড়ি দিয়ে করতে পারো, যেটা নিজের মতন করে করে নিও। আমি যেভাবে ভালো বুঝেছি সেভাবে করেছি। আমার মনে হয় এভাবে করলে ওর সঙ্গে সুন্দর লাগবে, তাই করেছি বন্ধুরা। আর এরপরে আমি এর সঙ্গে হলুদ নুন মেশাবো, তারপরে এটাকে আমি কড়াইতে দিয়ে ভাজা ভাজা করব। তো বন্ধুরা দেখো, তোমরাও এভাবে করে নিও। আর এভাবে কাটিং যদি করো তাহলে আমার মনে হয় টেস্টটা সুন্দর আসবে, কারণ যেহেতু সবজিগুলো খুব ছোটো ছোটো করে কাটা আছে, চিংড়ি মাছ ওর সাথে দিলে ভালোভাবে মিশে যাবে, তার জন্য করছি বন্ধুরা। এবার দেখো বন্ধুরা, আমি ওই সবজিগুলোকে যেগুলো কেটেছিলাম ওগুলোকে আমি বয়েল করে নিয়েছি। আলু বেগুন আর ফুলকপির ডাঁটাটাকে আমি বয়েল করে নিয়েছি। দেখো ফুলকপির কাণ্ড বা মূল বলে ওটাকে, তো ওইগুলোকে কেটে ভালো করে বয়েল করে নিয়েছি, সঙ্গে একটা টমেটো দিয়ে বয়েল করে নিয়েছি। আর দেখো টমেটোটা বয়েল করার পরে আমি দেখছি যে টমেটোটা দেখো ভেঙে যাচ্ছে, দেখো কত সুন্দর। আর আমি সব জিনিসগুলো ভালো করে বয়েল হয়েছে কিনা একবার হাত দিয়ে দেখে নিচ্ছি। দেখো বন্ধুরা, তোমরাও এইভাবে দেখে নিও বন্ধুরা, যাতে ওটা হাত দিয়ে ভেঙে যায়, তাহলে টেস্টিটা খুব সুন্দর হয়। বন্ধুরা এভাবে চেক করে নিও বন্ধুরা, কোনো ভালো জিনিস খেতে গেলে তো একটু কষ্ট করতে হবে, মেহনত করতে হবে বলো বন্ধুরা। প্লিজ এভাবে করো, আমি যেভাবে দেখাচ্ছি ট্রাই করো, খুব ভালো লাগবে, সুন্দর লাগবে বন্ধুরা। প্লিজ একবার ট্রাই করে দেখো যে কেমন হচ্ছে। আমি ওইভাবে করেছি, সেভাবে করার চেষ্টা করো বন্ধুরা। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো, পাশে থেকো, আর আমার অ্যাড সহ ভিডিও দেখো, এটা আমার একান্ত অনুরোধ বন্ধুরা। প্লিজ সঙ্গে থেকো, পাশে থেকো, একটু সাপোর্ট করো, তোমাদের সাপোর্টে খুব প্রয়োজন। তোমরা সাপোর্ট করছো না, স্কিপ করে করে দেখছো বন্ধুরা, প্লিজ এভাবে স্কিপ করে করে দেখো না। আমার বেশি সময় তো থাকে না, আমার যে ভিডিওগুলো 8-10 মিনিট, 10 মিনিটও হয় না, আরও কম থাকে। প্লিজ একটু ধৈর্য সহকারে দেখো, এটা আমার একান্ত অনুরোধ। অ্যাডগুলো অবশ্যই দেখো বন্ধুরা। আর এভাবেই যদি সমর্থন না করো, একে অপরের পাশে না থাকো, তাহলে কী করে এগোবে বন্ধুরা বলো। প্লিজ যারা নতুন বন্ধু আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকো। আমি স্বপ্নরঙিন, এইভাবেই আমি নতুন নতুন রেসিপি তোমাদের সঙ্গে দেখা। আমি সবসময় চেষ্টা করি বন্ধুরা তোমাদের নতুন কিছু দেখাতে। দেখো আমি আগেই বলেছি চিংড়ি মাছটা নুন হলুদ মাখিয়ে ভেজে রেখেছি, মানে ভাজছি সেই ভাজা তেলেই আমি যেহেতু কম অয়েল দেবো সেই জন্য ভাজা তেলে আমি দেখো শুকনো লঙ্কা, কালো জিরে, তেজপাতা ফোড়ন দিয়ে দিচ্ছি। কেউ চাইলে বেশি অয়েলে ইউজ করতে পারে, যেহেতু আমি ওগুলো সবজিগুলো আগে থেকে বয়েল করে রেখেছি তাই আমার এতটা দরকার নেই, তাই আমি এভাবেই করলাম। বন্ধুরা দেখো এভাবেই তোমরা করে নিও, তাহলে ভালো হবে। আর কেউ যদি বেশি অয়েল খেতে চাও দিতে পারো, এভাবেই করো। আর এভাবেই ওই সবজিগুলো এইভাবেই ফোড়নটাকে ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে দেখো কীরকম ঝিরঝির করছে, ওটা গরম হচ্ছে, ওভাবেই ঝিরঝির করে ওটা হবে। ওভাবে হওয়ার পরেই আমি হচ্ছে আমার সবজিগুলো দেবো। আর একটা কথা বলি বন্ধুরা, আমি হচ্ছে আগে থেকেই হচ্ছে পোস্ত, কাঁচা লঙ্কা আর পেঁয়াজটাকে বেটে, টমেটো একটা দিয়ে বেটে রেখেছিলাম, ওটা আমি দিয়ে দেবো বন্ধুরা। তোমরা কেউ ওর সাথে সর্ষে দিতে পারো, সর্ষে দিলে খুব ভালো হয়। তো আমি সর্ষে খাবো না বলে আমি দিইনি বন্ধুরা, তোমরা এরকমভাবে দিয়ে দেবে, মিক্সিতে বেটে নেবে কিংবা শিলবাটায় পিষলে খুব ভালো হয়। যদি টমেটো দেবে তাহলে মিক্সিতে পেশো, আর যদি টমেটো না দেবে, টমেটো আমি আগে থেকে যেরকম দিয়েছি সেভাবে দেবে, তাহলে ওটা শিলবাটায় পিষে। আর দেখো এইভাবে আমি সবজিটাকে তুলে দিয়েছি। এটা দেখো হলুদ, লঙ্কা, নুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর সবজি মশলা এইভাবে আমি দিয়ে দিয়েছি। জলটা ছেড়ে যাচ্ছে দেখো বন্ধুরা, এভাবেই হতে থাকবে যতক্ষণ না শুকনো হবে ততক্ষণ পর্যন্ত আমি এভাবেই করব। এভাবেই করে নাড়াবো যাতে জলটা মরে যায়। একটু জোরে আঁচটা আমি জোর করে দেবো। তারপর একটু এটা মাখা মাখা হলে একটু হালকা থিকনেস আসলে আমি হচ্ছে এর সঙ্গে চিংড়ি মাছটা দিয়ে দেবো বন্ধুরা।
তো না, চিংড়ি মাছটা দেওয়াই আছে, আর আগে থেকেই তো দিয়ে রেখেছিলাম বন্ধুরা, ওর মধ্যেই তো ফোড়ন দিয়েছি। আর দেখো এরকম লুক হয়েছে। আর আমি এর সঙ্গে যে বলেছিলাম মশলাটা বেটে রেখেছি, ওটা আমি দিয়ে দিয়েছি বন্ধুরা। আর তোমরা অবশ্যই শিলে যদি পারো সর্ষে দিয়ে দিও, কারণ সর্ষে দিলে দারুণ টেস্ট খুলবে। আমি যেহেতু সর্ষেটা খাই না, আগেই বলেছি সর্ষে খাই না, তাই আমি সর্ষেটা দিইনি বন্ধুরা, কিন্তু তোমরা অবশ্যই দিও। আর কেউ যদি মনে করো যে টমেটোটা আমি বয়েল অবস্থায় দিয়েছি, তাহলে আমি টমেটো দিয়ে বাটবো না। মিক্সিতে আসলে পোস্ত বাটতে অনেকে কষ্ট হয়, পোস্ত সর্ষে বাটতে, তার জন্য বলেছিলাম কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর একটা টমেটো দিলে খুব ভালো বাটা হয়। আর কেউ যদি শিলবাট্টায় পেশো সর্ষেটা আর পোস্তটা কাঁচা লঙ্কা দারুণ হয়। তাহলে পেঁয়াজ কুচি করে নেবে কিংবা পেঁয়াজটাকে ঘষে নিও, তাহলে খুব সুন্দর হবে আর টেস্ট খুব ভালো হবে। দেখো বন্ধুরা কত সুন্দর দেখতে হয়েছে, দেখো লুকটা খুব সুন্দর হয়েছে, আমার তো খুব ভালো লেগেছে বন্ধুরা। তোমরা অবশ্যই ট্রাই করো, দেখবে খুব সুন্দর লাগবে। আর কেউ যদি চাও এটা ঝাল ঝাল করেও বানাতে পারো, ঝাল ঝাল খেলে আরও সুন্দর লাগে। আমরা তো ঝাল ঝাল করেই বানাই বন্ধুরা। তো দেখো বন্ধুরা কত সুন্দর কালার চলে এসেছে, আমি একদম রেডি হয়ে গেছে আমার সার্ভ করার জন্য বন্ধুরা। দেখো, আর একটা ফেলে দেওয়া জিনিস দিয়ে যে এত সুন্দর রান্না হতে পারে, তোমরা তো জানতে না। দেখো এটা তো তোমাদের কাছে আমি দেখালাম, বলো প্লিজ ভালো লাগলে কমেন্ট সেকশানে জানিও। আর উপকরণগুলো আমি আগেই দিয়ে দিয়েছি ডিসক্রিপশানে, প্লিজ এটা অবশ্যই ট্রাই করো। আর এটা আমি জানি এতটাই সুন্দর হয় না বন্ধুরা, একবার ট্রাই করে দেখো। আর এটা ছাড়া এটা দিয়েই সমস্ত খাওয়া খেয়ে নিতে পারবে, অন্য কিছুর আর প্রয়োজন হবে না বন্ধুরা। প্লিজ প্লিজ একবার ট্রাই করে দেখো, ঠকবে না, প্লিজ একবার ট্রাই করে দেখো। আর একবার কমেন্ট সেকশানে জানিও কেমন হলো আমার এই রান্নাটা। আর কারা কারা জানতে আর কারা কারা জানতে না সেটাও আমাকে জানিও বন্ধুরা। বন্ধুরা তোমাদের জানানোর অপেক্ষায় থাকলাম বন্ধুরা। আর হচ্ছে তোমাদের আমি কমেন্ট সেকশানে তোমাদের কমেন্টমেন্ট অপেক্ষা করলাম। আর প্লিজ এটা যদি ভালো লাগে প্লিজ তারা হচ্ছে আমার এই রেসিপিটা একটু শেয়ার করো বন্ধুরা, সঙ্গে থাকো। আজকের মতো টাটা, বাই বাই, সঙ্গে থেকো, পাশে থেকো, ভালো থেকো।